কালীপুজো শেষে শুরু বিসর্জনের পালা। বুধবার সকাল থেকে মালদা শহরের রামকৃষ্ণ মিশন ঘাট মহানন্দা নদীতে চলে প্রতিমা নিরঞ্জনের পালা। এদিন বেশ কয়েকটি কালী প্রতিমা নিরঞ্জন করা হয় মহানন্দা নদীতে। প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম বেঁধে দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। সুষ্ঠুভাবে প্রতিমা নিরঞ্জন করার জন্য ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকেও বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়। রামকৃষ্ণ মিশন ঘাটে মোতায়েন করা হয় পুলিশ। বিভিন্ন পুজো উদ্যোক্তারা কালী প্রতিমা নিয়ে প্রসেশন করেন শহরে। এরপর কয়েকজন উদ্যোক্তাদের বিসর্জনের ঘাট পর্যন্ত যাওয়ার অনুমতি দেওয়া হয়। ইংরেজবাজার পৌরসভার কর্মীরাই প্রতিমা নিরঞ্জন করেন মহানন্দা নদীতে। বর্তমানে মহানন্দা নদীতে রয়েছে প্রচুর জল, তাই নিরাপত্তার জন্য নদীতে কাউকে নামতে নিষেধ করা হয়। সুষ্ঠুভাবে চলে প্রতিমা নিরঞ্জনের পালা। ছোট প্রতিমাগুলি নৌকা করে নিরঞ্জন করা হয়। বিসর্জন ঘাটে সুন্দর ব্যবস্থার জন্য পুজো উদ্যোক্তারা সাধুবাদ জানান।
ভালো আছে। এখন প্রশাসনের পক্ষ থেকে যে ব্যবস্থা করেছে, দারুণ সুন্দর ব্যবস্থা করেছে, সুন্দর ব্যবস্থা করেছে। ওরা আমরা নিজেরা ঠাকুর খালি করে নিলাম, ওরাই নিয়ে ডুবিয়ে টুবিয়ে দিয়ে সম্পূর্ণ দায়িত্ব মতন কাজ করছে।
জল আছে এখন?
জল আছে মোটামুটি।
মানে ছোট ছোট প্রতিমাগুলো দেখলাম নৌকাতে করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দূরে নিয়ে যাওয়ার জন্য মনে হয়, দূরে নিয়ে গেলে সামনে জাম হয়ে যাবে হয়তো। ওখানে হ্যাঁ, এমনি পরিষ্কার, সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার আছে?